আজকে এসেছি। তো ১ নম্বরে যেই প্রশ্নটা দেওয়া আছে, এ সেটের হচ্ছে উপাদানগুলো দেওয়া আছে, বি সেটের উপাদানগুলো দেওয়া আছে এবং আর এর যে হচ্ছে উপাদানগুলো দেওয়া আছে, এইগুলো দিয়ে আমরা হচ্ছে ক খ গ সমাধান করব। তো হচ্ছে কয়ে যে প্রশ্নটা চেয়েছে, দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ। আমাদের দেখাতে হবে এ এবং বি এর যে উপাদানগুলো দেওয়া আছে তারা পরস্পর নিশ্ছেদ। নিশ্ছেদ মানে কি? মানে হচ্ছে সেট সেট নয়। নিশ্ছেদ মানে হচ্ছে সেট সেট নয়। সেট সেট মানে কি? আমরা কিন্তু অনেকেই হচ্ছে বাংলাটা জানি না, বাংলা এটা হচ্ছে ইংলিশটা জানি কিন্তু বাংলাটা জানি না। ইংলিশে যে হচ্ছে আমরা ইন্টারসেকশন বলি, মানে কমন যে এলিমেন্টগুলো আমরা নিই সেটাই হচ্ছে কিন্তু সেট সেট, আর সেট সেটের বিপরীত হচ্ছে নিশ্ছেদ। এখন এই এ এবং বি এর উপাদানগুলো যে আমাদের হচ্ছে সেট সেট নয় সেটাই আমাদের প্রমাণ করতে বলেছে। তো প্রথমে আমি হচ্ছে যে লিখেছি দেওয়া আছে এর মান, মানে এর উপাদানগুলো এবং বি এর উপাদানগুলো লিখেছি। এখন যেহেতু সেট সেট নয় তাহলে হচ্ছে আমরা ইন্টারসেকশন দিয়েই দেখব যে এটার কোনো কমন উপাদান আমাদের রয়েছে কিনা। তো আমরা হচ্ছে এ ইন্টারসেকশন বি দিয়ে দেখলাম যে এখানে কোনো কমন উপাদান নেই, তার মানে হচ্ছে এটা ফাঁকা সেট। কমন উপাদান যেহেতু নেই তাহলে এরা একে অপরের পরস্পর নিশ্ছেদ, এটাই প্রমাণ করা হলো। এরপর হচ্ছে খ নাম্বার আমাদের যেই প্রশ্নটা দেওয়া আছে, পাওয়ার অফ বি নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2nk সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। এখানে বলেছে হচ্ছে যে আমাদের পি মানে বি এর যে উপাদানগুলো সেগুলো হচ্ছে 2 পাওয়ার এনকে সমর্থন করে, সেটা আমাদের হচ্ছে প্রমাণ করে দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে বি এর উপাদানগুলো নিয়েই কাজ করব। দেওয়া আছে বি এর উপাদানগুলো হচ্ছে কি কি। সো বি এর উপাদানগুলো হচ্ছে আমরা এখানে লিখলাম চারটে উপাদান রয়েছে। তো পাওয়ার অফ বি এবার হচ্ছে আমরা হচ্ছে প্রথমে এককভাবে নিব, ইন্ডিভিজুয়ালি হচ্ছে প্রথমে আমরা হচ্ছে উপাদানগুলো বসাবো। প্রথমে হচ্ছে কি 0 1 2, একটা একটা করে বসানোর পরে এরপর হচ্ছে আমরা দুইটা করে নেব, 0 1, এরপর 0 2, এরপর হচ্ছে 0 3, 0 3 1 3। এরপর আমরা নেব হচ্ছে তিনটা করে, 0 1 2 0 আমাদের তিনটা করে নেওয়া শেষ। এবার হচ্ছে আমাদের এই যে চারটা রয়ে গেল, 0 1 2 3। এরপর হচ্ছে আমাদের ফাঁকা সেট। এই ফাঁকা সেটের পরে কিন্তু আমাদের এই যে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিন্তু সম্পূর্ণ উপাদানগুলো কিন্তু ক্লোজ করতে হবে। সো এখন আমরা হচ্ছে একটু কাউন্ট করে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমরা এখানে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা পেয়েছি হচ্ছে 16টি। তো এখন হচ্ছে আমরা লিখব বি এর উপাদান সংখ্যা এন is equal to কয়টি? 4টি। বি এর উপাদান হচ্ছে 4টি। পাওয়ার অফ বি এর উপাদান হচ্ছে কয়টি? পাওয়ার অফ বি এর উপাদান হচ্ছে 16টি। তো এই 16টিকে কিন্তু হচ্ছে আমরা কিভাবে লিখতে পারি? দেখো 16 কিন্তু হচ্ছে যে এন যদি হচ্ছে পাওয়ার 4 হয়, দেখো এখানে হচ্ছে যেহেতু আমাদের 2 পাওয়ার এনকে সমর্থন করে 2 দিয়ে আমরা হচ্ছে 16কে হচ্ছে যদি হচ্ছে 16কে ভাঙাই তাহলে কিন্তু 2 পাওয়ার 4 হয়। That means এই যে 4-এর ই কিন্তু হচ্ছে এন, আর হচ্ছে আমাদের এন এর সংখ্যা কিন্তু 4, আর এখানে কিন্তু আমাদের কোয়েশ্চেনে বলেছিল 2 পাওয়ার এনকে, মানে 2 পাওয়ার এনকে সমর্থন করে। That means আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে। আমরা তাহলে লিখতে পারি সুতরাং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এনকে সমর্থন করে। আচ্ছা, অনেক অঙ্কে কিন্তু শুধুমাত্র চাই যে হচ্ছে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা কয়টি বের করো, তখন কিন্তু আমাদের হচ্ছে এই যে এই পর্যন্ত বের করলেই হয়ে যাবে, হচ্ছে 2 পাওয়ার 4 দিয়ে সমান সমান 16টি, একটু লিখলে কিন্তু এনাফ, তখন আর এই কথাটা কিন্তু লিখতে হবে না। সো আশা করি বুঝতে পেরেছো খ নাম্বার। এরপর হচ্ছে আমাদের গ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে, এরপর আমাদের গতে দেওয়া আছে আর অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। তো এর আগে কিন্তু তোমাদের হচ্ছে আমি দেখিয়েছিলাম আর অন্বয় কীভাবে বের করতে হয় এবং অন্বয় থেকে কিভাবে ডোমেন এবং রেঞ্জ বের করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়েছিলাম। তারপর হচ্ছে আজকে আবার একটু ডিটেলসে দেখিয়ে দিব। সো প্রথমে আমরা হচ্ছে যেটা করব, আর এর জন্য যেই হচ্ছে আমাদের ক্লুটা দেওয়া আছে সেটা খেয়াল করি। R is equal to X Y, যেন X belongs to A, Y belongs to A এবং Y is equal to X plus 1। এখানে কিন্তু এক্স এবং ওয়াই কার সাথে বিলং করে? এর উপাদানের সাথে। এই যে এর উপাদানগুলো হচ্ছে এক্স এবং ওয়াইতে বিলং করে। সো আমাদের এখানে কিন্তু এর উপাদানগুলো নিয়ে সমস্যাটি সমাধান করতে হবে। যেহেতু এর উপাদানের সাথে বিলং করে, সো আমরা হচ্ছে প্রথমে কি লিখব, দেওয়া আছে এর মান কি কি দেওয়া আছে? 4 5 6 7। এবং আর এর যে হচ্ছে ক্লুটা দেওয়া আছে সেটা কিন্তু আমাদের লিখতে হবে। আর অন্বয়ে বর্ণিত শর্ত মতে y is equal to x plus 1। যেহেতু হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি, তাহলে এখানে আমরা লিখব প্রত্যেক x belongs to A এর জন্য y is equal to x plus 1 এর মান নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু আমাদের তালিকা পদ্ধতিতে করতে বলেছে, তো এখানে আমরা হচ্ছে x এবং y এর জন্য ঘর নিতে পারি x y। আচ্ছা, x এর মান কিন্তু হচ্ছে এই যে x এর উপাদান, এই x এর উপাদানগুলো কিন্তু সবগুলোই কিন্তু হচ্ছে এতে যেই উপাদানগুলো দেওয়া আছে সবই কিন্তু x এর সারিতে আমরা হচ্ছে তুলতে পারবো। 4 5 6 7, ঠিক আছে। এবার হচ্ছে আমরা যেহেতু x এর মানগুলো আমরা এখানে তুললাম, এখন এখানে যদি x এর মান 4 ধরি তাহলে 4 + 1 is equal to 5, that means y এর মান আসতেছে কত? 5। আবার x এর মান যখন হচ্ছে 5, y এর মান তখন আসবে কত? 6। x মানে 5 + 1 is equal to 6। আবার x এর মান যখন 6 তখন 6 + 1 is equal to 7, y এর মান হচ্ছে 7। যখন x এর মান 7 তাহলে 7 এর সাথে প্লাস 1 করলে y এর মান কত আসে? 8। এই যে y এর মানগুলো কিন্তু আমাদের বের হয়ে, যেহেতু এই যে এখানে খেয়াল করতে হবে 8, 8 কিন্তু হচ্ছে আমাদের দেখো এর উপাদানের মধ্যেগুলো, এই যে এগুলো তো x এর সবগুলো মানই তো হচ্ছে আমরা প্রথমে নিয়েছি, এই যে এগুলো যে হচ্ছে সবগুলো এর উপাদান, তাই না? তাহলে 8 কিন্তু এর উপাদানের ভিতরে নেই, মানে এতে 8 কিন্তু বিলংস করে না। তাহলে হচ্ছে যেহেতু 8 ডাজেন্ট বিলং টু এ, কাজেই সুতরাং দিতে পারে এখানে, সুতরাং যেহেতু 8 আমাদের হচ্ছে এর সাথে বিলং করে না, তার মানে 8-এর যে ক্রমজোড়টি আছে সেটা কিন্তু আমাদের হচ্ছে কি যেন এর সাথে মানে আর এর সাথে বিলং করতে পারবে না, বুঝতে পেরেছো? যেহেতু আবার বলছি, যেহেতু 8 এই যে দেখো এগুলো তো সবই তো হচ্ছে এর উপাদান সংখ্যা, তো এর মধ্যে কিন্তু 8 নেই। যেহেতু 8 ডাজেন্ট বিলং টু এ, সুতরাং এই 8-এর সাথে তার যে জোড়াটা আছে মানে সাথীটা আছে সেও কিন্তু হচ্ছে কার সাথে বিলং করবে না, মানে আর অন্বয়ের সাথে কিন্তু বিলং করতে পারবে না। সুতরাং 7, 8 মানে এই ক্রমজোড়টি ডাজেন্ট বিলং টু আর, মানে আর এর সাথে কিন্তু এই ক্রমজোড়টি নিতে পারবো না।
সুতরাং আমরা এখানে লিখতে পারি আর is equal to, মানে আর এর যে উপাদানগুলো হচ্ছে আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কোন কোন ক্রমজোড়গুলো রাখতে পারছি, 4 5, 5 6 and 6 7, এগুলো কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের আর, মানে এখানে কিন্তু আমাদের বলেছে অন্বয় বের করতে এবং সেখান থেকে এই যে সেখান থেকে কিন্তু আমাদের ডোমেন বের করতে বলেছে, রেঞ্জ বের করতে বলেনি, ডোমেন। ডোমেন কোনটা আমি কিন্তু এর আগে বুঝিয়েছিলাম। ডোমেন জাস্ট হচ্ছে আর এর যে প্রথম, মানে আর এর যে প্রত্যেকটা ক্রমজোড় থাকে, ক্রমজোড়ের প্রথম মানে হচ্ছে এক্সের মানগুলোকে বলা হয় ডোমেন এবং ওয়াই এর মানগুলো বলা হয় রেঞ্জ। মানে হচ্ছে জোড়ার যে পরের সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে রেঞ্জ আর প্রথম সংখ্যাগুলো হচ্ছে ডোমেন। তো আমরা আর পেয়ে গেলাম, সুতরাং 4 5 অ্যান্ড 6। সো এখানে ডোমগুলো হচ্ছে কি 4 5 এবং 6। আর যদি হচ্ছে রেঞ্জ চাইতো তাহলে আমরা কি লিখতে পারতাম 5 6 7। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো।